এই মেয়েটি তার ছেলের জন্মদিন একা একাই সেলিব্রেশন করতেছিল। ঠিক তখনই সে তার স্বামী রোহানকে দেখতে পায় অন্য একটি মেয়ের সাথে। তার স্বামীকে অন্য একটি মেয়ের সাথে দেখতে পেয়ে অনেক কষ্ট পায়। রিয়া সব খুশি এক নিমিষেই মাটি হয়ে গেল। তার স্বামীকে অন্য একটি মেয়ের সাথে দেখে রিয়া ফোনটি নিয়ে রাহুলকে একটা কল করে, কিন্তু রাহুল সে ফোনটা কেটে দেয়। রিয়া অবাক হয়ে গেল, কেন কোনো কারণ ছাড়াই ফোনটা কেটে দিল। রিয়া তার ছেলেকে বুকে জড়িয়ে নিয়ে কান্না করতে থাকলো, যেন রিয়ার চোখের পানি কিছুতেই থামছে না। তার আর ছেলেরও সেটা বুঝতে দিতে চাইছে না। রিয়ার চোখে পানি থাকা সত্ত্বেও তার ছেলের সাথে হেসে কথা বলছিল, কারণ সে চায় না তার কষ্টে তার ছেলেও কষ্ট পাক। সন্ধ্যায় তারা যখন ঘরে ফেরে তখন তার ফোনে একটা মেসেজ আসে। রিয়া ফোনে মেসেজ দেখে তার স্বামী আর ওই মেয়েটার খুব অন্তরঙ্গ একটা ছবি, মেয়েটির সাথে তার স্বামীর খুবই হাসি খুশিভাবে আছে। আর এটা দেখে পরে রিয়া অনেক ভেঙে পড়ে। তার ছেলের সামনে এসে আর নিজেকে সামলিয়ে রাখতে পারলো না। তাই তারা সিদ্ধান্ত নিল এখান থেকে অনেক দূরে চলে যাবে। একটা ছেলে খুব ছোট হওয়া সত্ত্বেও তার মায়ের দুঃখ বুঝতে পারলো এবং তার চোখের পানি মুছে দিল এবং তার মাকে সান্ত্বনা দিল। তার পুরনো একটা বসকে ফোন দিল রিয়া এবং বলল সিক্রেট প্রজেক্টে কাজ করতে চায় ছেলেকে সাথে নিয়ে। বস রাজি হয়ে যায়। পরে রিয়া ক্যালেন্ডারে আলবিদা লিখে 7 দিন পরে শহর ছেড়ে আর তার স্বামীর জীবন থেকে অনেক দূরে চলে যাবে সারা জীবনের জন্য। কিন্তু এ বিষয়ে রোহান কিছুই জানতো না, এমনকি তার ছেলের যে আজকে জন্মদিন ছিল সেটাও তার মনে ছিল না। রিয়া যখনই টেবিলে পড়ে থাকা কেকটিকে দেখায়, রোহানের তখন মনে পড়ে আজকে তার ছেলের জন্মদিন ছিল। রোহান সরি বলে দিয়ে তখন জিজ্ঞাসা করে ফোন কেন তুললে না। তখন রোহান বলল ছেলেকে কি গিফট দিব। রিয়া বলল কিছুই দিতে হবে না। যে তখন রোহানকে একটু পুরনো টেডি বিয়ার দেয়। টেডিটি দেখে রোহানের আগের ছেলের সাথে কাটানো মুহূর্তের কথা মনে পড়ে যায়। রিয়া বলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তখন রিয়া তালাকনামার কাগজটি বের করে তার স্বামীকে দেয়। রোহান যখনই ডিভোর্স পেপারে সই দেয় তখনই রিমু কল দিয়ে বলে ঘরের লাইট চলে গেছে, বাচ্চা অনেক ভয় পাচ্ছে। খবরটি পেয়ে রোহান চিন্তিত হয়ে যায় এবং ডিভোর্স পেপারে না দেখেই সই করে। কিছু না বলে সেখান থেকে সে চলে যায়। রোহান বলে রিমুদের বাসায় কিছুদিনের জন্য বিদ্যুতের সমস্যা, তাই তারা আমাদের বাসায় থাকবে, তুমি আর আরাফ কিছুদিন বাইরে থেকে ঘুরে আসো। রোহান তার নিজের ছেলে আরাফের কথাও একবারও চিন্তা করলো না। রিয়া সবকিছু চুপচাপ গুছিয়ে নিল চলে যাওয়ার জন্য। রিয়া আর আরাফ যখনই বাসা থেকে বের হবে তখনই রিমু চলে আসে এবং রিয়াকে দেখে বলে এরা কারা? তখন রোহান তার স্ত্রী ছেলেকে দেখিয়ে বলে এরা আমার দুঃসম্পর্কের আত্মীয়। তখনই রিয়া তার ছেলের কান বন্ধ করে নেয় যেন আরাফ কিছুতেই শুনতে না পারে। তখন আরাফের হাত ধরে রোহান এবং বলে আমি আরাফের জন্য একটা কেক নিয়ে এসেছি, এটা খেয়ে তারপরে যাবে। যখনই আরাফ কেক খেতে যাবে ঠিক তখনই তার মা হাত টেনে ধরে। একটি ম্যাঙ্গো ফ্লেভারের ছিল আর ম্যাঙ্গোতে আরাফের অ্যালার্জি আছে এবং সে কিছুটা উত্তেজিত হয়ে গেল ছেলের জন্য। রিয়া বসের সাথে কথা বলে ফাইনাল প্রজেক্টে সে সই করে দেয়। যখন রিয়া আর আরাফের যাওয়া কেউ বন্ধ করতে পারবে না।
আরাফ বলে, শেষবারের মতো আমি আমার বাবার সাথে দেখা করতে যেতে চাই। তাই রিয়া আরাফকে নিয়ে রোহানের অফিসে যায়। সেখানে গিয়ে তারা দেখে ওর ছেলেকে হোমওয়ার্ক করাচ্ছে। আরাফ তখন মাকে বলে, মা, বাবা তো কখনো আমাকে এভাবে যত্ন করে হোমওয়ার্ক করায়নি। আর যখনই রাহুল আর ইমু বাইরে যায় তখন রিয়া টেবিলের উপর ডিভোর্স পেপারটা আর আরাফের টেডিটা রেখে চলে যায়। তারপর আরাফকে নিয়ে সেখান থেকে চলে যায়। রোহান রিমুর ছেলেকে জিজ্ঞাসা করলো, অফিসে কেউ কি এসেছিল? তখন বাচ্চাটি মিথ্যা বলল, বলে কেউ আসেনি। রোহান যখন বাচ্চাটির হোমওয়ার্ক চেক করছিল তখনই ডিভোর্স পেপারের কাগজটি দেখে। পরবর্তী পার্টের জন্য অবশ্যই অপেক্ষা করবেন।